সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ। আমি আপনাদের সম্মুখে ইয়াসির আরাফাত। এখন আমরা এসে উপস্থিত হয়েছি মোহাম্মদ বাজার থানার অন্তর্গত সেকেড্ডা পঞ্চায়েতের সোতসাল গ্রামে, যেখানে স্থানীয় গুণীজন ব্যক্তিগণ এবং সম্মানীয় আলেম ওলামাগণের উচ্চ চিন্তাভাবনা ও উপস্থিতিতে একটা মহিলা মাদ্রাসা ভিত স্থাপনের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের বিশ্ব বাংলা নিউজ চ্যানেলে। আমি আবারও জানিয়ে রাখবো, সোতসাল জাতীয় সড়কের পাশেই প্রতিষ্ঠিত করা হচ্ছে মহিলা মাদ্রাসা আয়েশা সিদ্দিকা রহমাতাল্লিল বানাত। উক্ত অনুষ্ঠানে ব্যবস্থাপনায় আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন সাহেব থেকে আরম্ভ করে স্থানীয় যুব সমাজ এবং গ্রাম্য ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত ছিলেন। এদিন স্থানীয় এবং বহিরাগত সকলেই এই মহিলা মাদ্রাসার পঠন পাঠনের সুব্যবস্থার কথা মাথায় রেখে এই ভিত স্থাপনের সঙ্গে সঙ্গে যাহাতে অতি শীঘ্রই মহিলা মাদ্রাসাটি সম্পন্ন করা যায়, তার জন্য আর্থিক সহায়তা হাত বাড়িয়ে দিচ্ছেন। তো চলুন, আমরা বিস্তারিত জেনে নেব স্থানীয়দের মুখ থেকে। বিশ্ব বাংলা সর্বদা আপনাদের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ।
মাদ্রাসা হচ্ছে, এও ইনশাআল্লাহ সেরকমই উন্নতি করবে, এই আশা করে করছি আমি। কারণ তো দু চাকা না হলে গাড়ি চলে না, তেমনি দুইজনকে শিক্ষিত বা শিক্ষিতা হয়ে উঠছে, উঠে যদি ইনশাআল্লাহ তাআলা গ্রামটাও একদিন মানে উন্নত হয়ে যাবে গোটা এলাকার।
وعلى آله وأصحابه وسلم تسليما. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. হে আল্লাহ, হে খোদা, হে পরওয়ারদিগারে আলম, তুমি আমাদের সমস্ত রকম গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, সমস্ত রকম ভুল ত্রুটি, বেয়াদবি, বিচ্যুতিকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, হে খোদা, হে পরওয়ারদিগারে আলম, মুসলিম জাতির মধ্যে শিক্ষা এবং ইলম বিস্তার করে দাও, শিক্ষা এবং ইলম ছড়িয়ে দাও। হে আল্লাহ, হে খোদা, হে পরওয়ারদিগারে আলম, আমাদের মধ্যে শিক্ষা এবং ইলম না থাকার জন্যই আজকে আমরা অপমানিত, লাঞ্ছিত, পদদলিত। হে আল্লাহ, শিক্ষার গুরুত্ব আমাদের অন্তরে ভরে দাও। ছেলে মেয়ে সকলেরই শিক্ষার গুরুত্ব আমাদের অন্তরে ভরে দাও। হে আল্লাহ, হে খোদা, হে পরওয়ারদিগারে আলম, আমাদের মাদের জন্য যে এই শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, মহিলা মাদ্রাসা করা হয়েছে, ভাই।
সবাই দোয়া।
আপনি সময় ধরেন কেন?
না, কিছু কিছু কিছু।
মুফতি সাহেব দেন না। এবার বলে দিবেন আপনাকে, তো আমরা তো কিছু বলতে পারি না, না।
জালাল হাজি সাহেব দেন।
জি, জি, বিসমিল্লাহ। বিসমিল্লাহ, পান হয়ে গেছে।
হ্যাঁ,
দেখ না, আলে বলে দেখ। দেন, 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 আপনি দেন, দেন, আলেম বলে দেখ। পরপর আলেম বলে দেখ। আপনার হুজুর আলেম বলে ভাই।
না, না, হাজি সাহেব। আরে দেন না রে ভাই। এই তো। দেখছো তো? এই তো। আর দুটো খেলেছে মনে হচ্ছে।
আফসার সাহেব কই? আফসার সাহেব? আফসার সাহেব কই? আফসার সাহেব? আফসার কই?
এক চোট করে দেখ না।
আফসার সাহেব, এই তো। আফসার? দেখ, দেখ, সবাই দেখ, সবাই দেখ।
বাস, বাস, বাস। এক চোট করে। আরে, এক চোট করে দেন। হ্যাঁ। পেছিয়ে যান, পেছিয়ে যান, একটু পেছিয়ে যান। হ্যাঁ, দেন।
মুশকিল বোটা নিয়ে।
ওইদিকে, ওইদিকে, ওই দিকটাতে আছে তো, ওই যে জায়গা ওই পর্যন্ত।
হাতটা বাড়াও। ইমাম সাহেব, হ্যাঁ, ঠিক আছে। আমি মৌলানা।
ওই দাগ দেওয়া আছে ওই পর্যন্ত।
হ্যাঁ,
রড আছে, রড আছে।
এ ভাই, ক্যামেরার দিকে একবার।
এখানে
সুমজান ভাই, দাঁড়াও, দাঁড়াও। সুমজান ভাই। না, না।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
এ মফিজ, তাকাই রে একবার।
এক চোট করে দেন, এক চোট করে দেন।
এইদিকে, এইদিকে, হ্যাঁ।
আজকে আপনারা এখানে এক সমবেত হয়েছেন, কি উদ্দেশ্যের উপরে?
যে উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামে মহিলাদের একটা দিনী প্রতিষ্ঠানের জন্য। যেহেতু আমার মেয়ে বাইরে পড়তো, তো অনেক কষ্ট হতো, ওই হিসাবে। আর আমাদের এই ব্লকের অনেক মহিলা আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন মাদ্রাসায় পড়াশোনা করে, তো তাদের ধরেন যাতায়াতের কষ্ট, এবং আমার মেয়েও পড়াশোনা করতো, আমারও কষ্ট আমি দেখেছি। সেই কথাকে চিন্তা করে গ্রামের কিছু বিশিষ্ট মানুষের সঙ্গে আলোচনা করে একটা মহিলা মাদ্রাসা পরিকল্পনা নিই। তা আলহামদুলিল্লাহ গ্রামের মানুষ সমবেত হয়েছে, তো এই মাদ্রাসার জন্যে সবাই এগিয়ে এসেছে। সেই উপলক্ষে আজকে আমাদের গ্রামেরই আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন সাহেব, যিনি এই মাদ্রাসার সভাপতি, তিনি কিছুটা জায়গা এই মাদ্রাসাকে দিয়েছেন, আর সেই জায়গায় আজকে ভিত্তি স্থাপন করা হলো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের এই মাদ্রাসাটা গ্রামের মধ্যেই হচ্ছে?
জি।
তো আপনাদের মাদ্রাসার গ্রামের কোন সাইডে হচ্ছে?
আমাদের গ্রামের পূর্ব
মানে পূর্ব সাইডে হচ্ছে, তাই তো?
জি।
এই মাদ্রাসাটা ভিত্তি স্থাপনের ক্ষেত্রে এখানে কয়টি রুমের পরিকল্পনা আপনারা করেছেন?
এখন বর্তমানে আমরা 8টি রুমের পরিকল্পনা করেছি।
আচ্ছা।
নিচে 4টে, উপরে 4টে।
আচ্ছা আচ্ছা। আর মহিলা মাদ্রাসায় এখন আপনাদের আরম্ভ হয়ে গিয়েছে?
জি ইনশাআল্লাহ আমাদের চালু আছে।
কতজন ছাত্রী আছেন ওখানে?
কম বেশি 55 থেকে 60 জন ছাত্রী নিয়ে পঠন পাঠন শুরু চলছে।
আচ্ছা।
6 জন শিক্ষিকা, 2 জন শিক্ষক এবং 2 জন আপনার বাবুর্চি নিয়ে পঠন পাঠন শুরু চলছে, একজন নাইট গার্ড।
আচ্ছা আচ্ছা, সকলের উপস্থিতিতেই এই কাজ সম্মতিপূর্ণ হয়েছে, তাই তো?
জি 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 জি
আচ্ছা, পরবর্তী পরিকল্পনা এর থেকে আর কি আছে আপনাদের এই মাদ্রাসার উপরে?
জি, আমাদের এখানে এই মাদ্রাসার উপরে পরিকল্পনা আছে যে আমরা এখানে দিনী শিক্ষার সাথে সাথে জেনারেল শিক্ষাটাকেও রেখেছি, ক্লাস 5 থেকে নিয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এবং নুরানি কায়দা থেকে আপনার বুখারি পর্যন্ত এখানে আমরা পঠন পাঠনের চিন্তা ভাবনা রেখেছি।
আপনার নাম?
আমার নাম শেখ বাবুলা।
আপনার পরিচয়?
আমার পরিচয়?
আপনার বাড়ি এখানেই তো?
জি, আমার বাড়ি সৎসাল।
আচ্ছা, ধন্যবাদ।